আলিফ লাম কুত্তা থাম, আলিফ লাম কুত্তা থাম, আল্লাহ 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 আল্লাহ। ও বাবা, কত? 1 2 3 4 5 6, এই এক জায়গায় 6টা কুত্তা, 7টা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ব্রুনাই প্রবাসী। এই ব্রুনাইতে গ্রামের ভিতরে যারা বাস করে সেই গ্রামের রাস্তাঘাট এবং গ্রামের ভিতরে যে বাড়িঘরগুলো আছে সেই বাড়িঘরগুলো দেখতে কেমন, রাস্তাঘাটগুলো দেখতে কেমন, সেই জিনিসটাই আপনাদেরকে আমি দেখাবো আজকে। তো চলুন কথা না বাড়িয়ে দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই। তো একটা কথাই বলে নিই, এই দেশের যে রাস্তাঘাট এবং গ্রামের যে বাড়িগুলো এত সুন্দর দেখতে, অ্যামাজিং, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনাদেরকে একটু আমার ভালো লাগা থেকে আপনাদেরকে একটু ভালো লাগানোর চেষ্টা করব, ঠিক আছে ইনশাআল্লাহ। চলুন আমার সাথে। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। শেয়ার করে আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আশা করি আপনাদের জন্য ভালো কিছু আনতে পারবো। তো চলুন আমার সাথে দেখতে থাকি এই দেশের এই ব্রুনাইতে গ্রামগুলো এবং গ্রামের রাস্তাগুলো, বাড়িঘরগুলো কেমন দেখতে, ঠিক আছে চলুন। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে ব্রুনাইয়ের গ্রামের ভিতরে যে রাস্তা, সেই রাস্তা হচ্ছে এরকম দেখতে, একদম বাংলাদেশের মতো, খাঁটি বাংলাদেশের মতো দেখতে। আমার কাছে খুবই ভালো লাগে। আশেপাশে গাছগাছালি ভরা, ঠিক আছে, এরকম সবুজ শ্যামলে ভরা, দেখতে খুবই খুবই সুন্দর লাগে। যারা ব্রুনাইতে থাকেন তারা অবশ্যই জানেন যে এই দেশের রাস্তাঘাটগুলো, বাড়িঘরগুলো কেমন দেখতে। দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলো বাড়ি আছে, এই বাড়ির ভিতরে অনেক গাড়ি আছে, ঠিক আছে। তো এই সামনে উঁচু পাহাড়ের মতো উঁচু, ঠিক আছে। এই দেশে যখন মানুষ প্রথম বাস করা দিয়েছিল তখন এই যে রাস্তাঘাট মানে যেখানে যেরকম ছিল ঠিক সেখানে সেরকম রেখে দিয়েছে। মানে এইখানে যে পাহাড়ের মতো উঁচু, এই যে এখানে এরকমই আছে, ঠিক আছে। এই পাহাড়ের উপর দিয়ে রাস্তা বানিয়ে দিছে। এই দেখেন এখানে অনেক নিচু, এত মোবাইলে তো বোঝা যায় না, মোবাইলে দেখায় সমান, কিন্তু সমান নাই। এইখানে অনেক নিচু জায়গা আর এইখানে অনেক উঁচু জায়গা। তো রাস্তাঘাট যেখানে যেভাবে যেরকম রেখেছেন, মানে ছিল সেরকমই রেখে দিয়েছেন। আর একটা খুব অদ্ভুত বিষয় হচ্ছে কি, এদেশের মানুষ কখনো পায়ে হেঁটে চলে না। এদেশের মানুষ প্রত্যেকটা মানুষের এক একটা করে গাড়ি আছে। ইভেন এমনও আছে একটা মানুষের দুইটা তিনটা গাড়িও আছে, ঠিক আছে। এরা এরকমভাবে রাজকীয়ভাবে চলাফেরা করে। এই গাড়িগুলো ওরা সরকার থেকে কিস্তি নিয়ে চালায়, ঠিক আছে। এই গাড়িগুলো সরকার থেকে কিস্তি নেয়, কিস্তি নিয়ে সারা বছর 5 বছর 10 বছর পর্যন্ত কিস্তি এরকম টানে, ঠিক আছে। এই দেখেন এই বাড়িগুলো এরকম দেখতে, একটা বাড়ি, সুন্দর সুন্দর বাড়ি, রাস্তাঘাটগুলো একদম বাংলাদেশের মতো, আমার কাছে খুবই ভালো লাগে। ঠিক আছে, এই যে খুব নিচে, এখানে কিন্তু আমি অনেক উঁচুতে, এখানে অনেক নিচু দেখাচ্ছে। ঠিক আছে, তো ব্রুনাইতে যারা আসতে চাচ্ছেন তো এই গ্রামগুলো ঘুরে ঘুরে দেখবেন, খুবই ভালো লাগবে। আর যারা আছেন তারা তো অবশ্যই জানেন এখানে গ্রামগুলো কত সুন্দর দেখতে। ঠিক আছে, একদম স্তব্ধ। প্রিয় বন্ধুরা, ওদের সামনে অনেকগুলো কুত্তা দেখা যাচ্ছে। কুত্তা, জানি না কুত্তা কি আমারে দৌড়ানি দেয় কিনা, দেখি যে দেখি, আল্লাহ ভরসা। প্রিয় বন্ধুরা, ওই কুত্তা আমাকে দেখে ঘেউ ঘেউ করতেছে, জানি না দৌড়ানি দেয় কিনা, মানে ধাবড় দেয় কিনা জানি না। তো যাইতে থাকি, দেখা যাক কি হয়। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে ব্রুনাইতে গ্রামের যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই ব্রুনাইতে গ্রামের ঘর বাড়ি আর রাস্তাঘাট এরকম, রাস্তার পাশে সবুজ ঘাস, তারপরে গাছগাছালি অনেক সুন্দর। দেখেন একদম বাংলাদেশের মতো হুবহু, আমার মনে হচ্ছে বাংলাদেশে আছি আমি। আমার মনে, আমি কখনো মনে করি না এই দেশে থাকা অবস্থা, আমি মনে করি না যে আমি ব্রুনাইতে বা বিদেশে আছি, আমার মনে হয় যে আমি বাংলাদেশে আছি। প্রিয় বন্ধুরা, কুত্তা, অনেকগুলো কুত্তা চেতে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই কুত্তা আছে, এই সাইডে আর একটা আছে, ভিতরে আরো আছে, সবগুলো চেতে গেছে। ঠিক আছে, এখন আমার ভয় লাগতেছে আমি কি যাবো কি না, কুত্তা আবার সামনের দিকে আগইতেছে, দেখি একটু যাই। আলিফ লাম কুত্তা থাম, আলিফ লাম কুত্তা থাম, আলিফ লাম কুত্তা থাম, আলিফ লাম কুত্তা থাম। ছোটবেলা যখন কুত্তায় ঘেউ ঘেউ করতো তখন এইটা পড়তাম যে আলিফ লাম কুত্তা থাম, আলিফ লাম কুত্তা থাম, আলিফ লাম কুত্তা থাম। সেই জিনিসটা এখন মনে পড়ে গেল ছোটবেলার কথা। ঠিক আছে, আল্লাহ জানে। ঘেউ ঘেউ করিস না আর। এদের একটা চাচ্ছে, এই যে কুত্তার বাচ্চা কুত্তা, এদের একটা চাচ্ছে, এদের একটা চাচ্ছে আর একটা বসে রয়েছে। এরা কি চাচ্ছে, কি কি চাচ্ছে নাকি? ওই আবার আস শুরু করছে। কি রে ভাই, তোকে তো আমি কোনো ক্ষতি করিনি, এদিক গেলি কোনো কুত্তা এটা এসে আটকায় দিল, মাঝখানে আমি পড়ে গেলাম, বিপদে পড়ে যাবো না, কি করবো আল্লাহ জানে। বন্ধুরা, আমি আর যেতে পারছি না, আমার ভয় লাগতেছে। বিদেশের বাড়িতে, দেশে বাড়ি হইলে কোনো সমস্যা ছিল না, এদেশে যদি কুত্তা কামড় দেয় একটা সিরিয়াসলি অবস্থা হবে। এই জন্য সামনের দিকে আমি যেতে চাচ্ছি না। পরে কোনো দিন আমি কোনো একদিন আপনাদেরকে সামনে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, অনেক ভালো জায়গা, মানে এত সুন্দর দেখতে ভাই। আপনারা এমনি দেখতে পাচ্ছেন ওই সামনে থেকে একটু বামে রাস্তা আছে, সোজা যে মাথায় বামে রাস্তা আছে, ওই রাস্তার দিকে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাইতে চেয়েছিলাম, কিন্তু এই কুত্তার বাচ্চা কুত্তাগুলোর জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না আজকে। আমার ভয় লাগতেছে, তাহলে আর একটু যাওয়ার চেষ্টা করে দেখি। আল্লাহ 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 আল্লাহ। ওই যাও, ওই যে একটা সেটে গেছে। ও বাবা, কত? 1 2 3 4 5 6, এই এক জায়গায় 6টা কুত্তা, 7টা। দেখুন ভাইরা, দেখুন এই একটা, এখানে দুইটা আছে। ও যে সামনে ছোট ছোট, আমি একটু জুম করে দেখাই। দেখেন এই যে আছে দুইটা মাস্ক বরাবর, ঠিক আছে। এই যে দুইটা আছে, তাহলে এই দুইটা 2 4 আর 2 6, আর মাঝখানে ওই গাড়ির পিছনে আর একটা আছে, ঠিক আছে। এই কুত্তাগুলো যদি আমাকে আমার ধাবড় দেয় রে ভাই, আমি শেষ, পারলাম না যেতে। সামনের দিকে এগোতে গেলেই ওরা আমার মানে ঘেউ ঘেউ করে, সামনের দিকে এগোতে গেলেই আমার ঘেউ ঘেউ করে, কি অবস্থা। ঠিক আছে ভাই, তোরা থাক, তোরা থাক, আজকে আমি আর তোর সাথে পারলাম না, আমি অন্য কোনো একদিন সামনের দিকে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন যে আমি সামনের দিকে যেতে চেয়েছিলাম। কুত্তাগুলো 7টা কুত্তা এখানে, আমি সামনের দিকে, এরা এলো বেড়া দিয়ে রাখছে, ওইদিকে অনেক সুন্দর জায়গা, এরা কুত্তা পালে, কুত্তাগুলো বেড়া দিয়ে রাখছে, ওইদিক যাওয়া সম্ভব না এই মুহূর্তে। আগে অন্য অন্য দিন গেছিলাম বিকেলবেলা, সেদিন কুত্তা এত কুত্তা ছিল না, হয়তো বাড়ির ভিতরে ছিল, কিন্তু এখন সকালবেলা ভোরবেলা তো ফজরের নামাজ পড়ে আমি একটু হাঁটতে বেরোইছি, সেই সময় ভিডিওগুলো করতেছি। তো আপনারা তো জানেন ফজরের পরে কুত্তাগুলো সব বাইরে ছোটে, তো আমি যাইতে পারলাম না। সবাই আমার জন্য দোয়া করবেন, অন্য কোনো দিন যাবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা পিছনের দিক ফিরে যাই। তো প্রিয় বন্ধুরা, যে কথাগুলো আমি বলতে চেয়েছিলাম যে গাড়ির ব্যাপারে, এই দেশের প্রত্যেকটা লোকের গাড়ি আছে, একটা দুইটা করে গাড়ি আছে। বাংলাদেশে যেমন ঘরে ঘরে মোটরসাইকেল আছে বা হাতে হাতে মোবাইল আছে। মোটরসাইকেলের কথা বাদ, সবার কাছে মোটরসাইকেল নাই অবশ্যই, কিন্তু সবার কাছে মোবাইল ফোন আছে। বাংলাদেশে প্রত্যেকটা লোকের কাছে কিন্তু মোবাইল ফোন একটা করে নর্মালি আছে, তারপরে একটা দুইটা তিনটা করেও কিন্তু মোবাইল ফোন আছে। ঠিক এই দেশে ওইরকম মোবাইল ফোনের মতো বাংলাদেশে যে মোবাইল ফোন ব্যবহার করে, এই দেশে এরা গাড়ি ওরকম ব্যবহার করে। মোবাইল তো আছেই। এরা এই দেখেন, এই যে এরা প্রত্যেকটা লোকের দুই তিনটা করে গাড়ি আছে, প্রত্যেকটা বাড়ি দুই সাইডে করে গাড়ি আছে, ঠিক আছে। এরা গাড়িগুলো সরকার থেকে এগে দেয় কম দামে। সরকারে এদের কাছ থেকে, এই দেশের লোক যারা স্থানীয়, এদের কাছ থেকে কোনো ভ্যাট ট্যাক্স নেয় না। এদের চিকিৎসা সম্পূর্ণ ফ্রি, সব কিছু ফ্রি এদের জন্য। এই যে বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই যে সব বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলো সব সরকারি করে দিয়েছে। সরকারে এর কাছ থেকে প্রতি মাসে ভাড়া নেয়, না ভাড়া না মানে এই কিস্তিতে করে দিয়েছে, পরে মাসে মাসে কিস্তি দিয়ে দেয়, ঠিক আছে বন্ধুরা। আমি পাহাড়ের থেকে মানে নিচ থেকে উপরে উঠতেছি, আমার কষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। তো এই বাড়িঘরগুলো সরকার থেকে করে দেয়, আর প্রতি মাসে মাসে এই বাড়ি থেকে বাড়ির জন্য কিস্তি নেয় সরকারে। মানে সরকারে এদেরকে এমন একটা সুবিধা দিয়েছে, খুবই সুবিধা। গাড়ি কিস্তিতে দেয়, বাড়ি কিস্তিতে করে দেয়, এদের কোনো সমস্যা নাই। এরা আর এই দেশের কোনো লোক, এদেশের জনসংখ্যা প্রায় 4.5 লাখ থেকে 5 লাখ এর মধ্যেই, এর মাঝামাঝি আছে, ঠিক আছে। 4.5 লাখ থেকে 5 লাখ মানুষ জনসংখ্যা টোটাল এই দেশে। আর অন্য অন্য দেশের লোক আছে, যেমন বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, ঠিক আছে, ইন্ডিয়া, পাকিস্তান, তারপরে আপনার অন্য অনেক দেশে আছে। তো সব মিলে হয়তো কত 5 লাখ 5.5 লাখ মানুষ হবে এরকম। তো এই দেশে যারা আছে তারা 4.5 লাখ থেকে 5 লাখ মানুষ হবে স্থানীয়। এই দেশের স্থানীয় যারা প্রত্যেকটা লোককে এরা এই দেশের সরকার এই দেয়, মানে ভাতা দেয়, ঠিক আছে। প্রত্যেকে জন্ম থেকে শুরু করে 18 বছর পর্যন্ত ভাতা দেয়। আবার 18 থেকে 40 বছর পর্যন্ত দেয় না, 40 বছরের পরে শুনছি নাকি এরকম আবার নতুন করে ভাতা দেয়। প্রত্যেক মাসে এই দেশে $300 করে দেয় এক একজনের, ঠিক আছে। এখান থেকে দেখা যাচ্ছে সামনে বাড়িঘরগুলো দেখছেন, ও যে ছোটো ছোটো বাড়ি। এদেশে বড় কোনো বিল্ডিং নাই। একটা খুবই ভালো লাগা একটা জিনিস কি, এদেশে বড় উঁচু কোনো বিল্ডিং নাই, আর প্রত্যেকটা বিল্ডিংয়ের উপরে টিন দেওয়া। হ্যাঁ, ডাইরেক্ট ছাদ দেওয়া আছে অবশ্যই, কিন্তু ছাদ দেওয়া থাকলেও ছাদের উপরে মানে ডাইরেক্ট ছাদ রাখে না। প্রত্যেকটা ঘরে এই দেখুন টিন দেওয়া, এই টালির মতো দেখতে সবগুলোই টিন, ঠিক আছে, সবগুলোই টিন। এই টিনগুলো এরা ব্যবহার করে, কারণ এই দেশের বালি ভালো না, ঠিক আছে। এদেশে বাংলাদেশের মতো যে ছাদ, এই ছাদ দিয়ে যে বাড়ি করবে সেরকম সিস্টেম এদের নাই, কারণ এই দেশের বালি ভালো না, এই বালির জন্য এরা উপরে টিন দেয়, ঠিক আছে। বালির জন্য এরকম উপরে টিন দেয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে এই দেশে বাড়িঘরগুলো এবং গ্রামের রাস্তাগুলো কেমন। পুরোপুরি দেখাইতে পারি নাই কুত্তার জ্বালায় আর কি, কুত্তার জন্য আমি দেখাইতে পারলাম না। তো অন্য কোনো একদিন দেখাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।